রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতির অভিযোগে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক মিলে অতিরিক্ত খরচ দেখিয়ে প্রকল্প থেকে প্রায় বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের মধ্যে পাঁচ বিলিয়ন আত্মসাৎ করেছেন।
শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। শেখ হাসিনা শেখ পরিবারের নামে আশি হাজার কোটি টাকার দুর্নীতির তদন্ত করতেছে দুদক। এরকম একটা বড় অ্যামাউন্টের অভিযোগ পাওয়া গেছে এই শেখ পরিবারের নামে। চারটেখানি ব্যাপার। রূপপুর পারমাণবিক প্রকল্প সহ মোট নয়টা প্রকল্পে এই অভিযোগ উঠছে যে তারা এখান থেকে ঘুষ নিয়ে সেই টাকা বিদেশে পাচার করেছেন। এত বড় একটা টাকা এই বাংলাদেশ থেকে শেখ পরিবার পাচার করে দিয়েছে। এর ভিতরে শেখ হাসিনার যে বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ, লন্ডনে তিনি একজন কাউন্সিলর, এমপি এবং নগর মন্ত্রী নাকি, তার বিরুদ্ধে এই ঘুষ নেওয়ার অভিযোগ আছে। এরকম আরও অনেকগুলা তদন্ত চলতেছে। তার ভিতরে ভোরের কাগজ একটা নিউজ করছে, কি বলছে শুনি। দুদকের তথ্য অনুযায়ী রূপপুর সহ মোট নয়টি প্রকল্পে শেখ হাসিনার পরিবারের আশি হাজার কোটি টাকার দুর্নীতি এবং তিরিশ কোটি মার্কিন ডলার প্রায় তিন হাজার ছয়শো কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে। এই প্রকল্পের মধ্যে বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের উল্লেখযোগ্য স্থান। অভিযোগ অনুযায়ী এই প্রকল্পের দুর্নীতির মাধ্যমে অতিরিক্ত খরচ দেখিয়ে প্রকল্প থেকে বারো পয়েন্ট পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলারের মধ্যে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন। দুর্নীতির অভিযোগে প্রধান নাম হিসাবে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, ছোট বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী। অভিযোগ অনুযায়ী তারা একে অপরের সঙ্গে যোগসাজশ করে এই দুর্নীতি সংগঠিত করেছেন। এই দল দুর্নীতির মাধ্যমে হাতিয়ে নেওয়া অর্থ মালয়েশিয়ার মালয়েশিয়ার বিভিন্ন অফশোর ব্যাংকে অ্যাকাউন্টের মাধ্যমে পাচার করেছেন। দুদকের বিশেষ অনুসন্ধান দল প্রাথমিক অনুসন্ধানে তথ্য উপাত্ত সংগ্রহ করেছে। অভিযোগের সূত্র অনুযায়ী টিউলিপ সিদ্দিকের চাচা তারেক আহমেদ সিদ্দিকী ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা। তার স্ত্রী ও মেয়ে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানির অংশীদার ছিলেন। ওই কোম্পানি এবং আরেকটি বিতর্কিত কোম্পানি ডেস্টিনি গ্রুপের মাধ্যমে প্রায় নয়শো মিলিয়ন ডলার যুক্তরাজ্যের সহ বিভিন্ন দেশে পাচার করা হয়েছে। এই অর্থ দিয়ে যুক্তরাজ্য Jumana investment and properties limited নামে একটি কোম্পানি খোলা হয়। রাশিয়ার কাছ থেকে চারশো কোটি পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগে যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে জিজ্ঞাসাবাদ করার খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। রোববার রাতে লন্ডনের টিউলিপের কার্যালয়ে যান ব্রিটিশ মন্ত্রিসভার ন্যায় ও নৈতিকতা বিষয়ক বিভাগের সদস্যরা। এই তদন্তের মাধ্যমে আরও তথ্যউপাত্ত সংগ্রহ কাজ চলছে। দুই হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদ মামলায় সজীব ওয়াজেদ জয়ের নাম প্রথমবার অর্থ পাচারের সন্দেহভাজন হিসেবে উঠে আসে। পরে মার্কিন গোয়েন্দা সংস্থা তদন্ত জয়ের জড়িত থাকার প্রমাণ পায়। তদন্তে জানা যায়, হংকং ও কেম্যান আইল্যান্ডের বিভিন্ন অফশোর অ্যাকাউন্ট থেকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন, নিউ ইয়র্ক এবং যুক্তরাজ্যের লন্ডনে অর্থ স্থানান্তর করা হয়েছে। মার্কিন বিচার বিভাগের সিনিয়র অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলস এবং স্পেশাল এজেন্ট লা প্রভেট তিনশো মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে স্থানান্তর প্রমাণ পেয়েছে। দুদকের বিশেষ অনুসন্ধান দল নির্বাচন কমিশন এবং পাসপোর্ট বিভাগ থেকে হাসিনার পরিবারের সদস্যদের পরিচয় সংক্রান্ত নথি সংগ্রহ করেছে। এরপর এসব নথির তথ্য উল্লেখ করে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিদেশি ব্যাংক অ্যাকাউন্টের নথি ও বিবরণ চেয়ে চিঠি পাঠানো হয়েছে। এতে করে দুর্নীতির পরিমাণ এবং পাচারের অর্থ সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যাবে বলে আশা করছি। দেখেন, বাংলাদেশ এমন একজন প্রধানমন্ত্রী পেল যেই প্রধানমন্ত্রীর নামে এত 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 অভিযোগ, এই অভিযোগ কিভাবে তিনি খণ্ডন করবেন? এইগুলোতে তিনি করেই এসেছেন। টানা পনেরো বছরে দিনের ভোট রাইতে করেছেন। টানা পনেরো বছরে তিনি এই বাংলাদেশকে মহারানী হিসাবে শাসন করেছেন, তিনি রাজা হিসাবে শাসন করেছেন। তিনি একটু ভাবেন নাই যে এটা গণতান্ত্রিক একটা বাংলাদেশ, তার ইচ্ছা মতো এই দেশ তিনি চালিয়েছেন। যখন যা মন চাই তিনি বাংলাদেশের মানুষের সাথে সেইভাবে উপহাস করে গেছেন। তিনি মাংসের বদলে কাঁঠাল খাইতে বলতেছেন এই জনগণকে, তিনি বেগুনের বদলে কুমড়ো খাইতে বলতেছেন এই জনগণকে। কি প্রধানমন্ত্রী একটা পেয়েছে এই বাংলাদেশ! এই ফ্যাসিস্ট সরকার জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করা হয়। সেই সময় এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে চলে যান তার সবচেয়ে প্রিয় জায়গা, সবচেয়ে কাছের জায়গা ভারতে। দর্শক বন্ধুরা, আপনারা যদি কোনো মতামত করতে চান অবশ্যই কমেন্টসে জানান। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।